Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর বড়োদের আশীর্বাদ কিন্তু আজকের আমার খুবই প্রয়োজন। আজকের একটা আমার খুব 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 স্মরণীয় একটা দিন। তো সবার আগে জানাই আমার মা বাবাকে প্রণাম, আর তারপরে জানাই আমার স্বামীকে তো আসেই, ওকে তো প্রণাম জানাই। আর তারপরে আমার সঞ্চিতা দিদিভাই, দিদিভাই হচ্ছে আমার খুবই এখন আপন হয়ে গেছে। দিদিভাই হচ্ছে আমার সাবস্ক্রাইবার একটা দিদিভাই। দিদিভাই প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। তা আমি কয়েকদিন বাবদ ব্লগ ভিডিও দিতে পারছি না কিছু অসুস্থতার কারণে জন্য। তো দিদিভাই কমেন্ট করেছিল যে আমি ব্লগ ভিডিও মিস করছি তোমার ডেলি রুটিনগুলো। তো দিদিভাই আজকে যতটা পেরেছি তোমার দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের ভিডিও দিদিভাই, 28 তারিখের, 28শে আগস্টের। তা আমি এডিট করার জন্য ভিডিওটা তোমাকে আর পোস্ট মানে তোমাদের মাঝে পোস্ট করতে পারিনি। তো যতটা পেরেছি আজকে শেয়ার করছি। তো আজকে দিদিভাই আমার জন্মদিন, আমাকে খুব খুব আশীর্বাদ করো, মানে আমি যাতে মানুষের মতন মানুষ হই। আর তোমাদের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন, তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমি আগাতেই পারবো না। তো দিদিভাই আমাকে আশীর্বাদ করো, এই হচ্ছে বলার। আর আজকের অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু সেই প্ল্যানগুলো সব ভেস্তে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, পুরো ভিডিওটার সাথে কিন্তু থাকবে। চলছে আমাদের গায়ে র্যাশ বেরানোর জন্য। তো আমি এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি বন্ধুরা। তো নিরামিষ বাইরের খাবারটা খাওয়া বন্ধই করে দিয়েছি, ঘরে নিরামিষ খাচ্ছি, যতটা পারছি ততটাই খাবার চেষ্টা করছি নিরামিষ আমি। আর এদিকে দেখো পনিরটা আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর পনিরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর রাত্রে করব কাবলি ছোলা দিয়ে পনির একটু রেখেছিলাম, মানে চানা পনির বানাবো নিরামিষ। তো বন্ধুরা এই রান্নাটাও কিন্তু দারুণ হয়েছিল, নিরামিষ হলে কি হবে বন্ধুরা। আর আমরা কি বলতো বন্ধুরা, আমরা না খুব হাসি খুশি থাকতে ভালোবাসি। মানে দেখো আমাদের এই ছোট্ট পরিবারে কিন্তু হাসি খুশি আর ভালোবাসার দুটো কোনোটাই অভাব নেই। তো আমরা যতটা পারি আনন্দ মুহূর্তে নিয়ে চলতে ভালোবাসি, একের অপরের সুখ দুঃখের পাশাপাশি আসি, এর জন্য আমাদের কোনো সমস্যা নেই। তো এই ছোট্ট পরিবারের এই ছোট্ট পরিবারটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো সবার মাঝে একটু শেয়ার করে দিও। তো এখানে রান্নাগুলোও করে নিচ্ছি। আর বন্ধুরা আমার জন্মদিনের একটা কারণ আছে, কি বলতো, আজকের হচ্ছে 28শে আগস্ট। আমার 28শে আগস্ট ভাদ্র 11ই ভাদ্র আমার জন্ম, মানে জন্ম। কিন্তু আমার মা বাবা মানে স্কুলে যখন ভর্তি করে তখন না জন্মর যে লেখাটা ছিল সেইটা আমরা তো হসপিটালে হয়নি, আমরা বাড়িতেও হয়েছিলাম।
তো আমার দাদু সব একটা ডায়েরিতে লিখে রাখতো। তো সেই সময় আমার যখন ভর্তি করে স্কুলে, তখন আমার দাদু বাড়িতে ছিল না, আর ওই ডায়েরিটাও খুঁজে পাইনি। ওই কারণে মা বাবার মাথায় ছিল না, মানে বিশেষ করে মা তো ভর্তি করতে গেছিলো, মাথায় ছিল না। তো সেটা মা ভর্তি করার সময় মা স্কুলে গিয়ে বলছে যে এরকম আমার এখন মনে নেই, কিন্তু সেই সময় তো ডেটটা লাগবে। তো স্কুল থেকে একটা ডেট বসিয়ে দিয়েছিল। তো আমার জন্ম এই আমার কাগজপত্রে কিন্তু আমার জন্ম অনেক। আর বন্ধুরা আর একটা রিকোয়েস্ট আছে, তোমরা কিন্তু কে কে আমার মানে আমার কত বয়স সেটা কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে। হ্যাঁ, আমার একটা রিকোয়েস্ট একটা ছোট্ট, দেখি তোমাদের আইডিয়ার সাথে আমার আইডিয়াটা মিলে যায় কিনা, মানে আমার জন্মটা মিলে যায় কিনা। তো তোমরা সবাই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবে, ঠিক আছে, আমার কত বয়স। আমি একটু তোমাদের সবাই রিপ্লাই দেবো কমেন্টের, কে কি ভাবো কত কি বয়স আমার। আর বন্ধুরা যেহেতু বাইরের খাবার খাচ্ছি না, তো ছেলে এখন বলে কি আমি মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো, তো ওকে একটু দিয়ে দিলাম। আর চানা পনিরটা কিন্তু দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল বন্ধুরা। নিরামিষ তাই কি নিরামিষ খাবার কিন্তু অপূর্ব লাগে। আমরা যে এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি আমাদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। আর আমার ছেলেরও কোনো বায়না নেই, ও নিরামিষ খাবার এইভাবেই খেয়ে যাচ্ছে যে আমি নিরামিষ বলে খাবো না তা না। ও খুব এনজয় করেছে নিরামিষ খাবারের সাথে সাথে, জানো তো। আর আমার বর দেখো কি কাণ্ড করেছে, আমার জন্মদিন যেহেতু ওকে বললাম অনেক কিছু প্ল্যান ছিল, তো সেইগুলো তার হলো না, এখন কি করা যাবে। তো ও আমাদের সাইডে মেলা হচ্ছে, সে মেলা থেকে আমার জন্য দেখো কাঁচের চুড়ি এনে দিয়েছে। মানে একদিন আমি না ওকে বলছিলাম যে একদিন যাব সবাই মিলে গিয়ে মেলাটা ঘুরবো, ঘুরে একটু কাঁচের চুড়ি টুড়ি কিনে বাড়ি আসবো। তো সেটাই মাথায় রেখেছিল। ও সোজা মেলাতে ঢুকে গেছে, গিয়ে কাঁচের চুড়ি নিয়ে আসছে আর মিষ্টি নিয়ে আসছে, যেহেতু জন্মদিন। আর একটা জিনিস আগে থাকতে ও রেডি করে রেখেছিল বন্ধুরা, সেটা মায়াপুরে যাওয়ার প্ল্যানটা ছিল বলে ও বলে ওখানে গিয়ে দেবো, কিন্তু সেটা তো হলো না। একটা ভালো দিন দেখে ও আমাকে সেই জিনিসটা দেবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব সেটা কি জিনিস। আর ও না এখানে অনেক কিছু কথা বলেছিল বন্ধুরা, তা আমি না এখানে ভয়েসটা দিতে পারলাম না তোমাদের, অরিজিনাল ভয়েসটা দিতে গেলে খুবই সমস্যায় পড়ে যাবো, যেহেতু পাশে মেলা চলছে ওই কারণেই। আর নিয়ে আসছে মিষ্টি, মিষ্টিটা বাইরে মিষ্টি তো খাওয়াই যায় মিষ্টির দোকানে, তার জন্য ওই মিষ্টি নিয়ে এসেছিলো। আর এইটুকু আয়োজনও ও করেছিল। ও কিন্তু পনির আগের দিন এনে রেখেছিল যে তোমার জন্মদিন যেহেতু, কারণ ও না ঠিক মাথায় রেখে দেয় আজকের দিনটার কথা। তো এর জন্য আমিও খুব হ্যাপি, খুব ভালো আছি। আর আমরা এইভাবেই ভালো থাকার চেষ্টা করি। তো বন্ধুরা তাহলে ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না।
বন্ধুরা মিষ্টি দেখিয়ে শেষ করছি, আর মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় কিন্তু আমি অপেক্ষা করছি।
আর মিষ্টি দেখেই আজকে শেষটা করে দিলাম। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে আর শেয়ার করে জানিয়ে দিও। আজকের মতন টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকার চেষ্টা করবে, আর নিজেদের নিজেদের খেয়াল নিজেরাই রাখবে। নিজের খেয়াল নিজে না রাখলে কিন্তু কেউ এখন কারোর খেয়াল রাখার সময় নেই কারোর, এখন সময়ের প্রচুর দাম। তা চলো বন্ধুরা আজকের এখানেই শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থাকবে, আর একবার বলছি সুস্থ থাকবে। Tata, bye bye.